ব্যারাকপুরের গোয়েন্দা বিভাগের তরফে Arjun সিংকে তলব। রাজ্যের শাসক দলের সঙ্গে জঙ্গি যোগের মন্তব্যের জের আর সেই মন্তব্যের প্রেক্ষিতেই অভিযোগ দায়ের হয়। এবার সেই অভিযোগের ভিত্তিতে Arjun সিংকে আজ তলব করা হয়েছে। Arjun সিংকে তলব ব্যারাকপুর গোয়েন্দা বিভাগের। ব্যারাকপুরের গোয়েন্দা বিভাগের তরফে Arjun সিংকে তলব। রাজ্যের শাসক দলের সঙ্গে জঙ্গি যোগের মন্তব্যের জের আর সেই মন্তব্যের জেরেই এবার ব্যারাকপুর গোয়েন্দা বিভাগের নোটিশ Arjun সিংকে। কথা বলবো, বিক্রম দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম, প্রথমে নোটিশ পাঠানো হয়েছিল জগদ্দল থানার তরফ থেকে, তারপর জগদ্দল থানার পুলিশ গতকাল Arjun Singh এর বাড়িতেও যায়, আর এবার ডিটেকটিভ ডিপার্টমেন্টের তরফ থেকে নোটিশ।
একেবারে যেটা আমরা জানতে পারছি, প্রাক্তন সাংসদ, ব্যারাকপুরের সাংসদ এবং বিজেপি নেতা Arjun Singh, তাকে তলব করলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিটেকটিভ ডিপার্টমেন্ট এবং তাকে আজকেই বেলা 11টার সময় ব্যারাকপুর কমিশনারেটের গোয়েন্দা বিভাগে তাকে হাজিরা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আমরা পুলিশ সূত্রে জানতে পারছি, নির্দিষ্টভাবে এক ব্যক্তি তিনি অভিযোগ করেন যে Arjun Singh সম্প্রতি তিনি একটি বক্তব্য বা মন্তব্য করেছিলেন যেখানে কিন্তু শাসক দলের শীর্ষ নেতা নেত্রীদের সঙ্গে তিনি জঙ্গি যোগের কথা বলেছিলেন এবং তা সর্বৈব মিথ্যে, এবং তার সঙ্গে সঙ্গে কিভাবে তিনি এই প্রসঙ্গ জানলেন, এই সমস্ত বিষয় নিয়ে একাধিক অভিযোগ নিয়ে তিনি একটি মামলা রুজু করেন। সেই মামলার ভিত্তিতেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে Arjun সিংকে আজকের বেলা 11টার সময় হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও Arjun Singh আজকে যাবেন কিনা সেটা নিয়েও কিন্তু সংশয় রয়েছে। যেটা সূত্রের খবর যে তিনি কিন্তু আজকে নাও যেতে পারেন এবং তিনি পুলিশ কমিশনারেটকে অর্থাৎ ডিটেকটিভ ডিপার্টমেন্টকে এই বিষয়ে নির্দিষ্টভাবে চিঠি দিতে পারেন যে তিনি পরবর্তী ক্ষেত্রে 2 বা 3 তারিখের পর তিনি যেতে পারেন, সেটাও কিন্তু হতে পারে। এই আপাততভাবে ব্যারাকপুর পুলিশ কমিশনার সূত্রের খবর যে নির্দিষ্টভাবে ওই ব্যক্তির অভিযোগের ভিত্তিতে যে মামলা হয়েছে সেই মামলাতে কিভাবে Arjun Singh ওই বক্তব্য রাখলেন, কেনই বা তিনি বক্তব্য রাখলেন, তার কি ইনফরমেশন রয়েছে, কোন ভিত্তিতে এই বক্তব্য রাখলেন, সেগুলি জানার জন্য তাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে আমরা জানতে পারছি।
ধন্যবাদ বিক্রম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.